আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই। তো আজকে শুক্রবার, যেহেতু জুম্মার নামাজ, তো গোসল করে সকাল সকাল নামাজে রওনা হয়েছি বাসার থেকে। তো একটা দুঃখের কথা বলতে চাই, সেটা হলো এই যে নামাজ পড়তে যাচ্ছি ভাই। তো যেটা বলছিলাম আর কি, দুনিয়াটা মিছে মায়া, তো একদিন না একদিন সবাইকে কবরে যেতে হবে। তো সময় দুনিয়াকে না দিয়ে আল্লাহকে সময় দিই সবাই, চেষ্টা করব নামাজ পড়তে। এই যে রোদের ভিতরে টানা রোদ, তো সবাই তো দেখতেই পাচ্ছেন এখান থেকে অনেক দূর মসজিদ, তো কমসে কম 10 মিনিট তো লাগবে হেঁটে যেতে, অনেক দূর মসজিদ। তো দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। সবাই আল্লাহকে সময় দিন, আল্লাহকে সময় দিলে একটা জিনিস ভালো হবে, সেটা হলো গিয়ে, জানি না সঠিক, তবে একটা কথা, কবরে গিয়ে কিন্তু সওয়াল জবাব দিতে হবে নামাজের। তো সবাইকে বলবো বেশি বেশি করে নামাজ আদায় করুন এবং আল্লাহর পথে সময় দিন, জিকির তাসবিহ আল্লাহর কাছে সঠিকভাবে নিজেদের মতো করে আল্লাহর কাছে ভালোবাসা এবং যেটুকু আছে সব উজাড় করে দিন আল্লাহর কাছে। তো দেখবেন একদিন একদিন আল্লাহ আপনাদের মনে আল্লাহর প্রতি ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। যে গ্রামে মসজিদ, তো মোটরসাইকেল সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছি। আর শেষ কথা বলতে কি, তো সব কিছু বলা তো সম্ভব না, ভিডিওটা শর্ট করে
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد
নামাজ শেষ করে বাসার দিকে রওনা হয়েছি। তো আমার একটা কাকার বাইকে উঠছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন, সবাই কাছে অনুরোধ। তো যে শেষ কথা বলতেছি যে সবাই আল্লাহর দিকে, আল্লাহর দিনের দিকে আসুন বলতেছি এবং সবাই আমার জন্য দোয়া করবেন।